সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। যারা বেকার ঘোরাফেরা করছেন, গার্মেন্টসে চাকরি পাচ্ছেন না, তাদের জন্য সুখবর। প্রত্যেকটা ফ্যাক্টরিতে নিয়োগ দিচ্ছে, প্রচুর পরিমাণে লোক নিয়োগ দিচ্ছে। দীর্ঘ এক মাস গার্মেন্টস ফ্যাক্টরিতে নিয়োগ বন্ধ থাকার কারণে অক্টোবর মাসের এক তারিখ থেকে প্রত্যেকটা ফ্যাক্টরিতে লোক নিয়োগ চলিতেছে। কোন কোন ফ্যাক্টরিতে লোক নিয়োগ চলে এবং কোন পদে লোক নিয়োগ চলে এবং কোথায় সেই ফ্যাক্টরিগুলো সম্পূর্ণ আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ইতিপূর্বে আপনারা জানেন যে আমার এই চ্যানেলটি গার্মেন্টস রিলেটেড, গার্মেন্টসের সকল ধরনের ভিডিও দিয়ে থাকি, নিয়োগ বিজ্ঞপ্তি, গার্মেন্টসের সকল বিষয় ভিডিও দিয়ে থাকি। তাই গার্মেন্টস সম্পর্কে যদি কারো জানতে ইচ্ছুক বা গার্মেন্টসের কাজ শিখতে ইচ্ছুক, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায় যে কোন কোন ফ্যাক্টরিতে লোক নিয়োগ দিচ্ছে এবং কোথায় সেই ফ্যাক্টরিগুলো এবং কোন কোন পদে লোক নিয়োগ দিচ্ছে। তো বলে রাখি বন্ধুরা যে গার্মেন্টসে চাকরি নিতে গেলে কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। গার্মেন্টসে চাকরি নিতে গেলে কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না এবং কাউকে কোনো টাকা পয়সা দিতে হয় না। ঢাকা এবং ঢাকার বাইরে অনেক ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণ নিয়োগ রয়েছে। ঢাকার ভিতরে রয়েছে Dheko ready wears, Concord garments limited, Tunic apparels limited, Jita garments limited. এসব ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে লোক নিয়োগ রয়েছে। এই সকল ফ্যাক্টরিতে যে পদসমূহ লোক নিয়োগ রয়েছে, প্রথমে যে পদে নিয়োগ রয়েছে অপারেটর। এখানে যে কটা ফ্যাক্টরির নাম বলা হয়েছে প্রত্যেকটা ফ্যাক্টরিতে অপারেটর নিয়োগ রয়েছে। তারপরে রয়েছে finishing ironman, sewing ironman, cutting সহকারী, সিজারিং ম্যান। এই সকল পদে যে কটি গার্মেন্টসের নাম বলা হয়েছে এই কটি পদে লোক নিয়োগ রয়েছে। তাই আপনারা দেরি না করে এক তারিখে প্রত্যেকে নির্দিষ্ট কাগজপাতি নিয়ে নির্দিষ্ট সময় ফ্যাক্টরি গেটের সামনে হাজির হন, অবশ্যই চাকরি পাবেন। ঢাকার বাইরে যে ফ্যাক্টরিগুলো নিয়োগ রয়েছে তার পদসমূহগুলো আমি বলে দিচ্ছি। Line chief, supervisor, quality controller, cutting supervisor, finishing supervisor, finishing iron supervisor, cutting সহকারী, operator, helper, packing man, packing supervisor, ইলেকট্রিশিয়ান সকল পদসমূহে নিয়োগ চলিতেছে। ঢাকার বাইরে যে ফ্যাক্টরিগুলো রয়েছে সে ফ্যাক্টরিগুলোর ভিতরে হয়েছে G D L garments limited, Sonotex garments limited, ফোরে ইয়াং ডাইং গার্মেন্টস লিমিটেড। এই সকল গার্মেন্টসগুলোয় প্রচুর পরিমাণে লোক নিয়োগ রয়েছে। তাই আপনারা যদি ঢাকার বাইরে গিয়ে চাকরি করতে ইচ্ছুক তাহলে অবশ্যই যারা চাকরি করতে ইচ্ছুক প্রয়োজনীয় কাগজপাতি নিয়ে নির্দিষ্ট সময়ের ভিতরে ফ্যাক্টরির সামনে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। তো ফ্যাক্টরিগুলো ঢাকার বাইরে কোথায় অবস্থিত তাও আমি আপনাদের বলে দিব ভিডিওর শেষে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি গার্মেন্টস রিলেটেড গার্মেন্টসের সকল ধরনের ভিডিও দিয়ে থাকি। তাই যারা গার্মেন্টসের কাজ সম্পর্কে জানতে ইচ্ছুক, গার্মেন্টসে কাজ করতে ইচ্ছুক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো বন্ধুরা, আমি যে ঢাকার বাইরে ফ্যাক্টরির কথা বলছি সে ফ্যাক্টরিগুলো হয়েছে যে ধামরাইয়ে ধামরাইয়ে যে ফ্যাক্টরি রয়েছে G D L hundred percent green factory. এই ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে জনবল নিয়োগ রয়েছে এবং ধামরাইয়ে ডিজিএল এর পাশেই যে ফ্যাক্টরিটা রয়েছে সোনোটেক্স, সোনোটেক্স গার্মেন্টসও প্রচুর পরিমাণে লোক নিয়োগ রয়েছে। তারপরে রয়েছে সাভার কাইচাবাড়ি ফোরে ইয়াং ডাইং, এই ফ্যাক্টরিতেও প্রচুর পরিমাণের লোক নিয়োগ রয়েছে। তাই আপনারা প্রয়োজনীয় কাগজপাতি নিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে ফ্যাক্টরির সামনে উপস্থিত থাকার জন্য অনুরোধ। পরবর্তীতে আমি যে ভিডিওটি দেব সে ভিডিওটি হলো, আপনারা জানেন যে ইতিমধ্যেই বর্তমান সরকারের শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঘোষণা করেছেন যে নূতন গেজেট করবে শ্রমিকের জন্য, যে অক্টোবর মাসের দশ তারিখের ভিতরে নূতন গেজেট প্রকাশ করা হবে এবং কোন গেজেটে কত বেতন হবে, সর্বনিম্ন কত বেতন হবে এবং কোন গেজেটে কত বেতন হবে সম্পূর্ণ আমার এই ভিডিওটিতে আলাপ আলোচনা করা হবে এবং পূর্ণাঙ্গ গেজেট দেখানো হবে। তাই তাই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ভালো থাকবেন সবাই। পরবর্তীতে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।